আজকে আমরা কিভাবে যে কোনো সংখ্যার স্কয়ার বের করতে হয় মুখে মুখে তা শিখব। আমরা calculator ছাড়াই স্কয়ার বের করার জন্য 47 সংখ্যাটি নিলাম। এর মধ্যে প্রথম সংখ্যা হচ্ছে 4। এই 4 এর বর্গ হচ্ছে 16, তা বসিয়ে দেব এই ঘরে। তারপর আমরা যে কাজটি করব, আমরা 7 এর বর্গ নিব। 7 এর বর্গ কত হবে? 49 হয়ে যাবে। 49 কিন্তু আমি বসাবো এই ঘরে। বসানোর পর আমাদের যে কাজটি করতে হবে, এখানে 4, 7 এবং 2 এই তিনটিকে গুণ করতে হবে। 4 7 28, এর সাথে যদি 2 গুণ করি তাহলে 56 হয়ে যাবে। 5 6 56 হয়ে যাবে। এখন আমরা যে কাজটি করব, 5কে বাম পাশের ঘরে এবং 6কে ডান পাশের ঘরে বসাবো। বসানোর পর আমাদের যে কাজটি করতে হবে, আমরা সিম্পলি যোগ করে ফেলবো। তাহলে 9 আর 4 আর 6 যোগ করলে 10, 0 হাতের আছে 1, 6 আর 5 11 আর 1 12, আর এইখানে হচ্ছে 2। এখন এটার উত্তর কিন্তু চলে আসবে 2209। তাহলে এখন তোমরা কি পারবে 85 স্কোয়ারে কত হবে তার মান বের করতে?